স্যার, আপনি তো অনেক বছর ধরে, অনেক দিন ধরে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আপনি স্পিচ দিয়েছেন, আপনি পড়িয়েছেন, আপনার অনেক এক্সপিরিয়েন্স হয়েছেন। আপনার আমাদের এখানকার যে শিক্ষা ব্যবস্থা এবং ওখানে যে শিক্ষা ব্যবস্থা, আপনার কতটা তফাৎ মনে হয়েছে?
দেখুন, তফাৎ তো অনেকটাই আছে।
হুম।
তফাৎ একদম ফান্ডামেন্টালসেও আছে, আবার ডিটেলসে আছে। আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু সত্যি করে পিছিয়ে নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাটা ছড়িয়ে গেছে।
হুম।
এতটা ছড়িয়ে যাওয়াটা সেটা ছেলে মেয়েদের কাজে লাগে না।
হুম হুম।
যখন জীবনের কাজে আসবে তখন সেটাকে ফোকাস হতে হবে, একমুখী হতে হবে। যে জন্যে মানে একমুখী যারা করছে তারা একদিকে একটা স্ট্রিমে অনেকটা এগিয়ে যাচ্ছে। তো আমাদের এখানে আস্তে আস্তে সেই দিকে এগোচ্ছে। এখন আমাদের যে শিক্ষার এই নতুন যে ইটা হলো, আস্তে আস্তে ওরিয়েন্টেশনটা ওই দিকটা যাচ্ছে। স্টুডেন্ট সেন্ট্রিক যেটা, যাকে বলা হয় ছাত্রকে কেন্দ্র করে সবটা, সেটা আমরা ধরুন আমি একটা লিখেছিলাম যে শিক্ষকের এই উদ্দেশ্য হওয়া উচিত, সেটা সংস্কৃতেও বহুদিন আগে, সে প্রায় অনেক দিন আগে, তখন আমি জোকায় পড়াতাম।
হুম। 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 হুম।
তো ছাত্র সুখী সুখম শিক্ষা কাহা ছাত্রানাম তু হিতে হিতম ন আত্মপ্রিয়ম সুখম শিক্ষা কাহা ছাত্রানাম তু প্রিয়ম হিতম। এর অর্থটা হলো যে একজন শিক্ষক তিনি নিজেকে সুখী মনে করবেন যখন তার হাতে তৈরি ছাত্র সে সুখী হলো।
হ্যাঁ, সত্যি।
একজন শিক্ষক তিনি নিজের ওয়েলবিং, মানে নিজে তিনি ভালো হলেন, ভালো থাকলেন বা ভালো নিজের ভালোটা বুঝলেন, সেটা বুঝবেন যখন তখন বুঝবেন যখন তার ছাত্র সেইটি ওয়েলবিংটা তার হয়েছে, তার ভালো হয়েছে, অর্থাৎ প্রাইমেসি অফ স্টুডেন্ট।
হুম। হ্যাঁ, সেখানে সাকসেস। স্যার নতুন। হুম।
এটা আমেরিকান যে এডুকেশন সিস্টেম, যেটা এখন হোল ওয়ার্ল্ড ফলো করছে, সেই এডুকেশন সিস্টেমটা কিন্তু পুরোটাই স্টুডেন্ট সেন্ট্রিক করে ফেলেছে ওরা সেই গত শতাব্দীর ৮০-র দশক থেকে।
হুম। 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 হুম।
আমাদের দেশে এখন সেটা হচ্ছে স্টুডেন্ট সেন্ট্রিক। এটা হওয়াটা খুব দরকার।
হুম।
আমাদের বেদিক পিরিয়ডে, বেদের আমলে শিক্ষা ব্যবস্থাটা সবটাই ছিল ছাত্র কেন্দ্রিক।
ছাত্ররা।
একজন শিক্ষক তার কাছে যে ছাত্রটা আসতো, সে তার ধরন, তার স্বভাব, তার মনের ভাব, তার পুরনো যা কিছু খবর পাওয়া যায় সেসব মিলে তার সম্পর্কে শিক্ষার একটা পদ্ধতি তিনি রচনা করে দিতেন।
হুম। হুম। হুম।
একটা জেনারেল সবাইকে একটা ইয়ের মধ্যে ফেলে দিল তা নয়, একটা যাকে বলা হয় গড্ডালিকা ওরকম নয়।
হুম। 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 হুম।
সবাই সব যার যেটা যেদিকে যার সম্ভাবনা আছে তাকে সেই দিকে দিতে হবে।
হুম। হুম।
যে ছেলেটি বা যে মেয়েটি আমাদের প্রকৃতিকে শিখতে চায় তাকে প্রকৃতি নিয়ে শিখতে দিন।
হুম। হুম। হুম।
যে বিজ্ঞানে কোনো একটা বিষয় যেতে চায়, যে ম্যাথামেটিক্সে যেতে চায়, যে ফিজিক্সে যেতে চায়, যে ম্যানেজমেন্টে আসতে চায়, যে যেদিকে যেতে চায় তাকে সেই দিকে প্রেরণা দিয়ে সেটাকে আরও স্ট্রং করে দিন। এখন যেমন ধরুন মেডিকেল সায়েন্সে আগে এক সময় ছিল কার্ডিয়াক বলে ছিল না, কার্ডিও থোরাসিক একসঙ্গে ছিল।
হ্যাঁ, হ্যাঁ। হুম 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 হুম
আমরা আমাদের ছেলেবেলায় দেখেছি সমস্ত ডিপার্টমেন্টগুলো সব ছিল কার্ডিও থোরাসিক।
হুম হুম।
এখন কোথাও পাবেন না, এখন সব জায়গায় কার্ডিয়াক থোরাসিক আলাদা।
হ্যাঁ, কার্ডিয়াক, হ্যাঁ, আলাদা হয়ে গেছে।
এখন শুধু কার্ডিয়াকও আস্তে আস্তে উঠে যাবে, এরপরে কার্ডিয়াকের মধ্যে হার্টের চেম্বার অনুযায়ী হচ্ছে।
উঠে যাবে, হ্যাঁ। হ্যাঁ, সত্যিই তো তাই।
হ্যাঁ, সব এরকম হয়ে যাবে। মানে এই যে সুপার স্পেশালাইজেশন, এটা হতে কি হচ্ছে, তার ওইখানে ওই এরিয়ার নলেজটা তার আরও বেশি বেশি পেনিট্রেটিভ হচ্ছে।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ,
এটা যত হবে তত তো ভালো, ওই বিষয়টার সম্পর্কে জ্ঞানটা আরও বাড়বে, আরও বেশি মানুষের উপকার হবে সেটা।
ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশদভাবে আরো।
স্যার, আজকে যে এই যে ওয়েবসাইটটা ওপেন।